মেঘ কোথায় গেলি?
হাই তুলতে তুলতে হাই
হাই তুলতে তুলতে কি অবস্থা।
হাই তুলতে তুলতে হাই করছে।
আমরা এখন বেরিয়ে পড়েছি, যাচ্ছি গীতাদির বাড়ির বাসন্তী পুজোয়। অনেক দূর, অনেকটা পথ যেতে হবে আমাদের।
আজ বৃহস্পতিবার, রামনবমীর দিন, বাসন্তী পুজোর নবমী। আজকে আমাদের নেমন্তন্ন shyampur বলে একটি জায়গায়, আমাদের ঘনিষ্ঠ আত্মীয় গীতাদির বাড়ি বাসন্তী পুজোয়। আগেই এটা বলেছি যে গীতাদির বাড়ি যাচ্ছি আমরা। এটা হচ্ছে সাতাত্তর কিলোমিটার দূর, মানে আমাদের বাড়ি থেকে যেতে হবে অনেকটা পথ, মোটামুটি লাগবে দু ঘন্টার মতন। আবার যেহেতু রাস্তাঘাট পুরোটা চিনি না, গুগলি আমাদের চেনাবে, সেজন্য একটু দেরি তো হবেই।
যদি বাড়িতে করে আমাদেরকে চিনবে কি করে? বা তাও
মোটামুটি চলে এসেছি।
লাল গাড়িতে বলা আছে।
gram bangla র পথ, সরু পথ এঁকে বেঁকে চলে গেছে গ্রামের ভিতরে, সেই রাস্তা ধরেই আমরা এগিয়ে যাচ্ছি।
অন্য কোনো রাস্তা আছে কিনা যাওয়ার? যাওয়ার সময় একটু এসে দেখাতে হতো।
সামনের একটি বাইক, সেই আমাদের পথপ্রদর্শক, মানে আমরা যে বাড়িতে যাচ্ছি সেখান থেকেই পাঠানো হয়েছে তাদের।
গাদিয়ারা
আগেই বললাম আমরা যেহেতু রাস্তাঘাট চিনি না। পাকা ধানে প্রকৃতির রূপ যেন ফুটে উঠেছে, কি সুন্দর! আমি তো পুরো মুগ্ধ হয়ে গেলাম। ও বাবা, যে রাস্তা দিয়ে যাচ্ছি সে রাস্তায় তো গাছ পুরো ছাওয়া করে দিয়েছে আমাদের। একেবারে চলে এসেছি গীতাদির বাড়ি। এই হচ্ছে গীতাদি। একটু দূরে গাড়ি রেখে একটুখানি হেঁটে পৌঁছে যেতে হবে গীতাদির বাড়ির ভেতরে। আপনাদের ভালো করে গেটটাই দেখানো হলো না, গেটটা দেখাই চলুন। গ্রাম বাংলাতেও বাসন্তী পুজোয় কি সুন্দর গেট করেছে এরা, অপূর্ব। রাতের বেলা এলে হয়তো আলোকসজ্জাটা বেশি সুন্দর হতো। যে রাস্তা দিয়ে যাচ্ছি মাথার ওপরও কিন্তু লাইটে লাইট, দুধারে লাইট, বেশ জমজমাট ব্যাপার স্যাপার। এখন বাজে দুটো, আমরা বারোটায় বেরিয়েছিলাম, দুটোর সময় এসে পৌঁছে গেছি। এই হচ্ছে গীতাদির বাড়ি। গীতাদির বাড়ি আগে একান্নবর্তী পরিবার ছিল, এখন নিজেদের সুবিধার্থে আলাদা আলাদা বাড়ি করে আলাদা আলাদা হাঁড়ি করে সবাই বসবাস করছে, কিন্তু বাড়ির জায়গাটা বিশাল রেখে দিয়েছে। চলুন আগে ঠাকুরটা দেখিয়ে নিই।
দাঁড়াও।
ঠাকুর দেখতে চলে এসেছি। এখন হোম চলছে, মানে নবমীর শেষ পর্যায়ে পুজো আর কি। এই হচ্ছে মা দুর্গা। মা দুর্গার আদি পুজো হচ্ছে বাসন্তী পুজো, আর আমরা যে দুর্গা পুজোটা করি সেটা হচ্ছে অকাল বোধন। দুর্দান্ত ঠাকুরের সাথে সাথে খুব সুন্দর প্যান্ডেল করেছে এরা, ঝাড়বাতিও লাগিয়েছে, খুব ভালো লাগছে পরিবেশটা। এই দেখুন কুমারী, বাহ খুব ভালো লাগলো। এখন আমরা একটু সেলফি তুলে নিচ্ছি মা দুর্গাকে পাশে রেখে।
বেলা অনেক গড়িয়েছে, দুপুরের খাবার খেতে হবে, তাই জন্য তড়িঘড়ি বসে পড়লাম খাবার জায়গায়। এদের ব্যবস্থা কিন্তু খুব ভালো, খুব সাজানো পরিপাটি।
না তোমাদেরও তো খাওয়া দাওয়া সেরকম হয়ে যাবে সবাই, অনেক বাজলো তো, এবার তোমার অবশ্য টাইম হয়নি।
গীতাদি আমাদের খেতে বসিয়ে দিয়েছে এবং তদারকিও করছে আমরা যেন ঠিকঠাক খাওয়া দাওয়া করি। গীতাদির বাড়ি আমরা এত কম সময়ের জন্য এসেছি, পরিবারের অন্য সদস্যদের সাথে পরিচয় করাতে পারলাম না।
বলে ওই সময় ঝামেলায় কেউ যেতে পারে না গীতাদি। তুমি দেখো না আমাদের বাড়ি যখন ওই
প্রথমেই চলে এসেছে ডুমো ডুমো alu bhaja, খুব সুন্দর করেছিল আলু ভাজাটা। এরপরে চলে এসেছে গরম গরম ভাত। দুপুর মানেই তো আমরা বাঙালি ভাত খাই। তার সঙ্গে চলে এসেছে শুক্তো, এরপরে চলে এসেছে ডাল, তারপরে এসেছে আলু potol chingri র তরকারি, অপূর্ব স্বাদের হয়েছিল, আর কাতলা macher jhal. প্রত্যেকটা রান্না ভীষণ সুন্দর। চাটনি পাঁপড় তো আছেই, আর পুজো বাড়ি মানেই তো payesh, সেই সুস্বাদু payesh. তারপরে এসে গেছে রসগোল্লা, জোয়ানের প্যাকেট দিয়ে আজকে দুপুরের ভুরিভোজ শেষ হলো। খুব সুন্দর প্রসাদ খেয়েছি আমরা। তখন তো কুমারীকে ভালো করে দেখানো হয়নি, এই কুমারী এখন বসে আছে, ভালো করে একটু ছবি তুলে নি। কি ঢলঢলে মুখটা, কি ভালো লাগলো দেখতে। এখন ঠিক বাড়ির পিছন দিকে চলে এসেছি এদের আম বাগান দেখতে। আম বাগান দেখার পর চলে যাচ্ছি গীতাদিদের বাড়ির একটা আদি মন্দির আছে, সেইটা নতুন করে প্রতিষ্ঠা হয়েছে, সেই মন্দিরটা দেখতে যাব এবং আপনাদের দেখাবো। আগে দেখি ধান গাছগুলো কেমন ধান হয়েছে দেখুন। আমরা তো শহরে থাকি, এগুলো দেখতে পাই না, দেখলেই যেন আপ্লুত হয়ে যাই। এই বাগান, পুকুর, গাছ আমাদের যেন বড্ড বেশি টানে।
দৌড়চ্ছিস কেন?
মন্দিরের সামনে একদম চলে এসেছি, এই সেই মন্দির। কি অপূর্ব বানিয়েছে মন্দিরটা, দারুণ সুন্দর রংচং করা। মন্দিরের ভেতরটায় দেখে কিছু দেখা যায় কিনা। এখানে কি কি মূর্তি আছে তা আমি পরিষ্কার করে বলতে পারবো না। শুনলাম পঞ্চানন ঠাকুর, ষষ্ঠীর পুজো সবই নাকি এখানে হয় এবং মূর্তিগুলো সব পাথরের তৈরি। কতটা আপনারা ক্যামেরায় বুঝতে পারছেন জানি না, কিন্তু প্রত্যেকটা পাথরে খোদাই করা মূর্তিগুলো। এখন তিনটে পনেরো কুড়ি বাজে, আমাদের গীতাদির বাড়ির দিকে ফিরে যেতে হবে, কারণ বেরোবার টাইম হয়ে গেল যে আমাদের বাড়ি ফিরতে হবে।
কি করবি তুই তো ওখান থেকে হাঁটে আয়।
গ্রামের বাড়ি আর গরু থাকবে না, এটা কি হয় কখনো? কত গরু আছে এখনো। চলুন আরো একটা জিনিস দেখাবো। এখানে মুরগিও আছে আর একটা শান বাঁধানো ঘাট। এখন এই ঘাট পরিত্যক্ত হলেও একসময় হয়তো এখানেই বৃদ্ধদের বা মহিলাদের আড্ডা বসত সকাল বিকেল। সবই এখন স্মৃতি। আমার ছেলে মেয়ে মুরগি দেখতে ব্যস্ত। আর একটা জিনিস, মাটির উনুন। এখানে মুড়ি ভাজা হতো। এখানেও একটা উনুন, না একটা নয় দুটো উনুন। মাটির উনুনগুলো কি সুন্দর, তাই না? দেখতে খুবই ভালো লাগে। আমাদের রান্না করতে দিলেই আমরা হাপুস নয়নে কাঁদবো। মোটামুটি আমাদের গীতাদির বাড়ি ঘোরা হয়ে গেছে, এবার আমরা বেরিয়ে পড়ব। বেরিয়ে পড়ার আগেই নজর পড়ল রাস্তায় আলপনা দেওয়া। ও, গীতাদির এক জেঠুনা কাকার বাড়িও বাসন্তী পুজো হয়েছে। চলুন সেটাও একবার ঘুরে আসি। এটাও অপূর্ব ঠাকুরটা।
এখান থেকে বেরিয়ে চলে যাব একটা সুন্দর জায়গায়, সেটা দেখার জন্য কয়েক ঘন্টা অপেক্ষা করুন প্লিজ।